প্রেসক্রিপশনে যেই রক্ত দিয়ে বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি, সেই বাংলাদেশ যখন আমরা নির্মাণ করতে চাই, শাহবাগীরা আমাদের পথে হয়েছে, নারীর নামে নারী আর নামে আইন আবার আনার চেষ্টা করছে শাহবাগী। আমার বক্তব্য পরিষ্কার। বছর রক্তে এই ভারত আমরা রুখে বাংলা থেকে চিরতরে আমরা দিব। আন্দোলন, এই আন্দোলনের আমরা কিছু বলতে চাই না, আমরা বলতে চাই, স্মরণ দিতে চাই সেই যাত্রাবাড়ির, যেই যাত্রাবাড়িকে এক বাক্যে আন্দোলনের লাউজ হিসেবে আখ্যা দেয়, সেই যাত্রাবাড়িতে যদি সেদিন তৌহিদি জনতা এবং মাদ্রাসার ছাত্ররা নেমে না আসতো, আজকে আন্দোলনের সফলতা অনেক দূর সুদূর পরাহত থাকতো। অতএব সময় থাকতে জনগণের ভাষা বুঝুন। আজকে আপনারা যারা জনবিচ্ছিন্ন রাজনীতির দিকে যাচ্ছেন, যারা অন্য এজেন্সির প্রেসক্রিপশনের রাজনীতির দিকে যাচ্ছেন, তারা স্মরণ করুন, আওয়ামী লীগের এই প্রশাসন, এই এজেন্সি বিভিন্ন দলকে টাকা পয়সা দিয়ে, অর্থের প্রলোভন দেখিয়ে বিভিন্ন দলকে তারা শেষ করে দিয়েছে। আজ তারা যারা আন্দোলন পক্ষের শক্তি দাবি করে এজেন্সি প্রেসক্রিপশনের রাজনীতি করেন, বিদেশি ষড়যন্ত্র, বিদেশি যে প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে চান এবং জনগণকে শত্রু জ্ঞান করেন, তারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। আমরা দেখেছি।